Levent cycle Rise 20 model. জি, এটা লিভেন্ট ব্র্যান্ড। এটা হলো আপনার লিভেন্টের রাইস 20। 5 বছরের বডির গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন। অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, সবগুলো মডেলই অ্যাভেলেবেল পাবেন। এটা হলো রাইস বডি ফ্লাইট 30, এটা হলো অ্যালুমিনিয়াম ফ্রেম। এটা হলো লিভেন্টের লিভেন্ট সাইকেল রাইস 20 মডেল। এটা 24 স্পিড গিয়ারওয়ালা সাইকেল, মেটাল বডির, মানে পিছনে হবে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, 24 স্পিড।
আচ্ছা
এগুলো সাসপেনশন আছে, সাসপেনশন লক আউট আছে, সাসপেনশনটা ইজি হবে। এবং আপনার পার্টসগুলো হবে শিমানো, সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক যেটাকে বলে।
আচ্ছা
আর রিমগুলো হবে অ্যালুমিনিয়ামের রিম, আর টায়ারটা হবে ব্র্যান্ডের অন্ডা টায়ার।
আচ্ছা,
সবকিছু ভালো এবং পার্টসগুলো শিফটার শিমানো, আপনার চেঞ্জিং শিমানো, পিছনের ব্যাক দ্বারা এটাও শিমানো, ঠিক আছে। 5 বছর প্রেমের গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন।
কয়টা গিফট দিবেন?
5টা গিফট দিব।
5টা গিফট থাকবে।
জি,
ওকে বন্ধুরা, চমৎকার একটি সাইকেল। কত পড়বে এটা?
এটা দাম 14,500 টাকা মাত্র।
14,000 করা যায় না বরাবর?
না করা যাবে না, আমি যে রেটটা বলবো এটা ফিক্সড প্রাইস, এটা চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, 14,500।
এবং অনেকে ওই যে 8টা 10টা গিফট বলে না, এগুলো হলে 5টা গিফট, আমরা মাঠঘাট 3টাকে মিলেই একটা ধরি, ওনারা এটারে 3টা ধরে, সামনে 2টা পিছনে একটা লাগায়।
আচ্ছা
আবার এই যে সাসপেনশন কভার, এটারে 2টা ধরে। তো এইভাবে গিফটের সংখ্যা বাড়ায়, কিন্তু গিফট আসলে ওগুলাই।
আচ্ছা,
সাসপেনশন কভার, গিয়ার গার্ড, পানি বোতল রাখার জন্য বোতল কেস, তারপরে প্যাডেল, স্ট্যান্ড, এগুলো সব লাগাই আমরা কমপ্লিট করে দিব। একটা বেলও লাগাই দিব, নিয়ে চালাইতে পারবেন, মিকারের কাছে নেওয়া লাগবে না। এটা এই যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার দুইটা কালার।
এই কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর। যদি কেউ এই কালারটা নিতে চান এটাও নিতে পারবেন। ভাইয়া 24 স্পিডের সাইকেল, 24 স্পিড, এটা 26 24 সাইজ, 24 সাইজের।
আচ্ছা
এটা হলো অ্যালুমিনিয়াম বডি, একটু আগে যেটা দেখাইলাম ওটা ছিল মেটাল বডি, এটা হলো অ্যালো বডি।
আচ্ছা,
এটাও আপনার পার্টসগুলো সব শিমানো লাগানো হবে, শিফটার চেঞ্জিং সব শিমানো পার্টসের, এবং টায়ারটাও ব্র্যান্ডের হবে। এবং এগুলো একটু মোটা টায়ার, টায়ারটা হেভি হবে। এগুলো 150 কেজি লোড নিবে এই টায়ার, ভাঙবে না, ফাটবে না, ঠিক আছে। এগুলো সাসপেনশনটা একবারে ইজি হবে, ইজি সাসপেনশন।
চমৎকার কালার একটা সাইকেল,
এবং এটা রিমটাও হাই রিমের, হাই রিমের রিমটা হবে, আর রিমটাও অ্যালুমিনিয়ামের হবে, পুরা বডি অ্যালুমিনিয়াম। এবং ইনার কেবল আছে, এদিক দিয়েও ইনার কেবল, কোনো তার বাহির দিয়ে নাই, ঠিক আছে। 5 বছরের বডির গ্যারান্টি পাইবেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাইবেন। অনেকে বলে ভাই এগুলো রং উঠবে কিনা, না রং উঠবে না, জং ধরবে না, মরিচা পড়বে না, ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না।
চমৎকার একটা প্রিমিয়াম কালার সাইকেল। এটার দাম কত পড়বে ভাই?
এটা হলো 15,500 টাকা নিতে পারবেন, 15,500 রেট ফিক্সড।
15,500।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে, যে বাজেটের মধ্যে আপনার পছন্দ, ওইটার স্ক্রিনশট নিয়ে পাঠাবেন।
ওকে, লিভেন্টের ফ্লাইট 30 30।
জি, এটা 24 সাইজের, 26 সাইজের গুলো আমি পরে দেখাচ্ছি, 24 সাইজের কয়েকটা দেখাইনি।
ওকে, নেক্সট আর সাইকেল দেখি। এটার কি অন্য কোনো কালার হয়?
হ্যাঁ, কালার হয়, 4টা কালার হয়। এই যে আরেকটা কালার সামনে আছে, এটা একটু দেখাই দেন।
ওয়াও, কালার তো আগুন কালার, ব্ল্যাক এবং রেড এর কালার, চমৎকার।
এই কালারটাও সুন্দর। হ্যাঁ, এই কালারটাও সুন্দর। যদি আরো কালার আছে, অন্যান্য কালারও হয়, দেখাই দেব।
আচ্ছা ওকে, আরো তিন চারটা কালার রয়েছে। চমৎকার একটা সাইকেল দেখতেছি এখানে, চমৎকার কালার একটা সাইকেল আমরা এখন দেখতেছি।
এটা লিভেন্ট, লিভেন্টের রাইস 20 মডেল নাম্বারটা এদিকে হবে, এদিকে লিভেন্ট লেখা হবে, ক্যারেনেও লেখা হবে।
ওকে,
এগুলো পার্টসগুলো সব আপনার ভালো কোয়ালিটি এবং শিফটারগুলো শিমানো লাগানো, শিফটার চেঞ্জিং ব্যাগ দ্বারা এগুলো সব শিমানো লাগানো, এদিকে শিমানো লেখা হবে। এবং টায়ারটা হবে ভালো কোয়ালিটির, বা টায়ারটাও ব্র্যান্ডের হবে এবং টায়ারটা অনেক মোটা, হেভি কোয়ালিটির, কোয়ালিটিও ভালো টায়ারের। আর স্প্রোকগুলো কালারিং স্প্রোক ম্যাচিং করে দেওয়া আছে বডির সাথে। 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, ফ্রেম কিন্তু ভাঙবে না, রং উঠবে না, কোনো স্টিকার লাগানো হবে না এবং ইনার কেবল হবে, তারগুলো সব ভিতর দিয়ে হবে বডির। আর সামনে সকেট জাম্পারও হবে, সামনে পিছনে ডিস্ক ব্রেক হবে। এটা 24 স্পিড, 11 গিয়ার।
কালারটা খুবই প্রিমিয়াম, ব্ল্যাকের ভিতরে
কালার আছে, এগুলো যদি কেউ কালার নিতে চায় কালার দেখানো যাবে, 4টে কালার আছে।
আরো কালার চারটা। ওকে, যদি পছন্দ হয় বাইরের সাথে ভিডিও কলে আপনার কালারগুলো শিওর হতে পারবেন। এটার 26 সাইজের।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 26-এর মধ্যে 5 বছর বডি গ্যারান্টি আছে, 5টা বা 6টা যদি গিফট থাকে দিয়ে দেবে ভাইরা। প্রাইস কত?
প্রাইস 14,500 টাকা মাত্র।
14,500 টাকা। ওকে, যদি এই দামের মধ্যে নিতে চান এই চমৎকার সাইকেলই যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর্ট সাইকেল দেখি। সো বন্ধুরা, চমৎকার আরো একটি সাইকেল আমরা দেখতেছি লিভেন্টের
জি, এটা লিভেন্ট ব্র্যান্ড, এটা হলো আপনার এদিকে নাম্বার লেখা হবে রাইস 30।
রাইস 30।
জি, এটাও ইনার কেবল, এটা টায়ারগুলো সেম একই রকম, কালারিং স্প্রোক, হাই রিম, তারপরে 24 স্পিডের শিমানো পার্টস লাগানো, ইনার কেবল, 5 বছর ফ্রেমের গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন। সিট হাইলো করে বড় ছোট সবাই চালাতে পারবেন। আর সাথে 5টা গিফট ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, 5 বছর বডি গ্যারান্টি তো আছেই।
জি, এটার মধ্যে কালার আছে আরো, যদি অন্য কালার নিতে চান অন্য কালারও নিতে পারবেন।
আরো কালার আছে,
এই একটা কালার, ওই যে সামনে ওই যে আরেকটা কালার আছে, এই কালারটা এদিকে নিয়ে আসা।
এই যে একটা কালার রয়েছে, ওয়াও চমৎকার কিন্তু কালারগুলো,
এই কালারটা কালো, যিনি ব্ল্যাক নিতে চান ব্ল্যাক অ্যাশের মধ্যে, হ্যাঁ
একেবারে ব্ল্যাকের ভিতরে অ্যাশ, আর হচ্ছে ব্ল্যাকের ভিতরে আর একটু সাদা এর মধ্যে আর কি করছে একটু।
হ্যাঁ, ওটাও ব্ল্যাকের মধ্যে অ্যাশ কালার।
ওকে, চমৎকার তিনটা কালার এখানে রয়েছে। আরো একটা কালার ভাইদের কাছে রয়েছে, ভিডিও কলে জায়গা আপনার যোগাযোগ করলে দিয়ে দিবে। এটার প্রাইস কত পড়বে?
প্রাইস হলো 15,000 টাকা মাত্র।
15,000।
জি,
আচ্ছা, 15,000 টাকা হলে আপনি এই সাইকেলটা পাবেন, সাথে 5-6টা গিফট পেয়ে যাবেন, 5 বছর বডি গ্যারান্টি রয়েছে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। চমৎকার লিভেন্টার আরো একটি সাইকেল আমরা এখানে দেখতেছি, ফ্লাইট 30।
ফ্লাইট 30, এটা হলো অ্যালুমিনিয়াম ফ্রেম, ফ্রেমটা অ্যালুমিনিয়ামের হবে এবং ইনার কেবল এটার মধ্যেও আছে, এটাও শিমানো শিফটার লাগানো, চেঞ্জিং ব্যাগডেরা এগুলো সব শিমানো লাগানো হবে।
আচ্ছা,
এটা রিমটা হবে হাই রিম, কালারিং স্ট্রোক, এটাও মোটা টায়ারের হবে এবং টায়ারটা ব্র্যান্ডের হবে অরিজিনাল। এগুলো সবগুলোই সিট হাইলো করা যায়, এগুলো কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের হবে। সাসপেনশনটা অনেক ইজি, এগুলো লক আউট সাসপেনশন আছে। তো সব মিলাই ভালো কোয়ালিটির সাইকেলগুলো যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন। অ্যালুমিনিয়ামের বডি, এটার মধ্যে কালার হয়, আরো কালার আছে, অন্য কালারও দেওয়া যাবে।
আচ্ছা, 4টা কালার অ্যাভেলেবেল রয়েছে, সাথে গিফট রয়েছে, 5 বছরের গ্যারান্টি রয়েছে, গিফট পাবেন 5-6টা। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
তো প্রাইস হলো 15,500।
15,500 টাকা। এই দামের মধ্যে দিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এটা 26 সাইজের।
26 সাইজ। ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। লিভেন্টের আরো একটা সাইকেল দেখতেছি, রাইস 40।
লিভেন্টের ভাই অনেকগুলো মডেল আছে আমাদের কাছে, সবগুলো মডেলই অ্যাভেলেবেল পাবেন। এটা হলো রাইস পার্টি, এদিক দিয়ে লেখা হবে রাইস পার্টি।
আচ্ছা
এটাও টায়ারটা একই সেম, এটা কালারিং স্প্রোক, এটার স্প্রোকগুলো হবে মোটা, একটা থেকে আরেকটা একটু ডিফারেন্স আছে, মানে স্প্রোক ডিফারেন্স হয়, বডির মেকানিজম ডিফারেন্স হয়।
আচ্ছা
তো এগুলো সবগুলোই 26 সাইজের এখন দেখাচ্ছি যেগুলো। এটাও রিমটা হাই রিমের হবে, মোটা স্প্রোক হবে, সামনে সাসপেনশন হবে, ডিস্ক ব্রেকার হবে এবং টায়ারটাও ব্র্যান্ডের হবে, অরিজিনাল ব্র্যান্ডের টায়ারটা হবে ব্র্যান্ডের। এগুলো 24 স্পিডের হবে, শিমানো শিফটার, শিমানো চেঞ্জিং সবই কোয়ালিটি ভালো। এগুলো স্টিকার লাগানো না, অরিজিনাল স্ক্রিন প্রিন্টের, 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 1 বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন, সাথে 5টা গিফট ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এটাও 4টা কালার হয়।
ওকে, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস হবে আপনার 15,000 টাকা।